আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত আমি মোহাম্মদ রাকিব হাসান। আজকে আরও অন্য কোনো খান্তির ভিডিও নয়, আজকের ভিডিওটি বোটেহাট তিন মাথা বিখ্যাত ভোজন বিলাসী তা ভাইদের জন্য একটি সুখবর। এই বোটেহাট তিন মাথায় নতুন একটি দোকান হয়েছে, আট মাস ব্যাপী এই দোকানটি চলছে। আলামিন মামার দোকানে আপনারা সবাই চলে আসবেন। আসলে এখানে যে কোনো সোদা নিতে পারবেন আপনারা, টাটকা টাটকা প্রতিদিনের ন্যায় তৈরি করা হয়, দৈনিক বা প্রতিদিন তৈরি করে বিক্রি করা হয়। তারপরে ফুরিয়ে গেলে আবার পরের দিন তৈরি করা হয়, কোনো মাল গ্যাপ থাকে না।
মানে লাভ দিলে হবে কি?
এখানে পাওয়া যায় রসবন্দা, এখানে পাওয়া যায় বুট, এখানে পাওয়া যায় চানাচুর পাওয়া যায়, অনেক কিছু খাজা পাওয়া যায়, ফুল্লা পাওয়া যায় ও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়।
করতে দিবে নাকি? লাভ লাভ দিলে কি তোমার লাভ লেখাপড়া করতে লেখা
বিকেলবেলা আপনারা পাবেন সুস্বাদু ডালের পুরি, যে পুরি একবার খেলে আবার খেতে চাবেন।
ও ভালো লাগে আলু।
তো আপনারা বিশেষ করে চলে আসবেন বোটেহাট তিন মাথা আলামিন মামার দোকানে। আর নয় খন্নায়, আর নয় বগুড়ায়, বোটেহাট তিন মাথায় আলামিন মামার দোকানে চলে আসবেন।